দুইজন লোক একটা নির্দিষ্ট জায়গা থেকে যাইব, ধরো এই জায়গা থেকে যাবে, দুইজন লোক একটা নির্দিষ্ট জায়গা থেকে এখান থেকে যাবে। এখানে তারা একজন বলতেছে আমি যাবো এইদিকে, আরেকজন বলতেছে আমি যাবো এইদিকে। তাদের মধ্যে বলছে কোণ হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, সে এইদিকে যাবে, সে এইদিকে যাবে, দুইজন ব্যক্তি। একজন যাবে, এখানে একটা নাম দেই, মনে করো এখানে এ বিন্দু থেকে শুরু করছে, একজন যাবে তোমার বি বিন্দুতে, একজন যাবে সি বিন্দুতে। আচ্ছা, পরে বলতেছে আমাদের দুজনের মাঝে কোণ হইব পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এইভাবে আমরা কয় ঘন্টা যাই? চার ঘন্টা যাই বলছে। চার ঘন্টা পর কয় ঘন্টা যাবো? চার ঘন্টা যাবো। তারা কতটা স্পিডে যাইব? বলছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে দুইজন লোক, ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার বেগে এবং পাঁচ কিলোমিটার বেগে। একজন লোক যায় তোমার ঘন্টায় সাত কিলোমিটার বেগে, মানে এক ঘন্টায় যায় কয় কিলোমিটার? সাত কিলোমিটার। আরেকজন লোক যায় ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে, তাহলে এক ঘন্টা সে যায় কয় কিলোমিটার? পাঁচ কিলোমিটার। এক ঘন্টায় যায় কয় কিলোমিটার? এক ঘন্টায় যায় কয় কিলোমিটার? বেগ মানে হচ্ছে ঘন্টায়, ঘন্টায় কত কিলোমিটার যায়? একজন লোক যাবে ঘন্টায় সাত কিলোমিটার বেগে, একজন লোক যাবে ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে। টোটাল তারা কয় ঘন্টা যাইব? চার ঘন্টা পর তারা সি বিন্দুতে এবং বি বিন্দু থেকে পৌঁছবো। তখন তাদের সরাসরি দূরত্ব কত? সরাসরি দূরত্ব কোনটা জানো? এই যেটা সরাসরি দূরত্ব মানে বি থেকে সি পর্যন্ত তো ডিরেক্ট দূরত্ব। মনে করো তুমি এদিকে গেলা, সে দিয়ে গেল, ওইখানে গিয়ে দাঁড়ায় সোজা করলাম, সোজা কতটুকু আমরা দূরত্বে আসলাম, তাহলে এখন সে কতটুকু গেছে? এই লোক যদি সাত কিলোমিটার বেগে যায় তাহলে এক ঘন্টায় যায় সাত কিলোমিটার, চার ঘন্টায় কত কিলোমিটার যাবে? চার সাতা আঠাশ কিলোমিটার। এই লোক যদি কিলোমিটার লাগতো না, আঠাশ কিলোমিটার। এই লোক যদি সি বিন্দুতে পাঁচ কিলোমিটার বেগে যায়, এক ঘন্টায় যায় পাঁচ কিলোমিটার, তাহলে চার ঘন্টায় কত কিলোমিটার যাবে? বিশ কিলোমিটার। এখন প্রশ্ন বলছে আঠাশ কিলোমিটার যাওয়ার পরে এবং বিশ কিলোমিটার যাওয়ার পরে তারা যেখানে আছে সেইখান থেকে তাদের সরাসরি দূরত্ব এইটার মান এটা কত, বিসি কত, এটা প্রশ্ন চাইছে। বুঝছি? আবার প্রশ্নটা বুঝি। দুইজন লোক একটা নির্দিষ্ট স্থান থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে দুই দিকে চলে গেছে। একজনের বেগ সাত কিলোমিটার ঘন্টা, একজনের বেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা, তার চার ঘন্টা যায়। যে সাত কিলোমিটার যায় সে যাবে চার সাত আঠাশ কিলোমিটার, যে পাঁচ কিলোমিটার যায় সে চার পাঁচটা কুড়ি বা বিশ কিলোমিটার। পরে বলছে তারা এখানে দাঁড়ায় দাঁড়ায় হইতেছে, তাহলে আমরা যদি সরাসরি সোজা হাঁটা দিই, নদী খাল বিল সব সোজা যাবো, কোনো অনেক বাঁকা হবো না, তাহলে সরাসরি আমাদের দূরত্ব কত হবে? এটাই প্রশ্ন চাইছে। তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত? সরাসরি কি দূরত্ব কত?
দূরত্ব নির্ণয় করো।
দূরত্ব কত না, এটা চাইছে না প্রশ্ন, দেখো তো। আচ্ছা, এবার আমাদের এটা বের করার জন্য এই এস এর উপর, এস এর বর্ধিত অংশের উপর বি থেকে এখানে একটা লম্ব আঁকবো। লম্ব মানে এখানে কয় ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে?
লম্ব আঁকলে কয় ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। তাহলে এখানে সমকোণী ত্রিভুজ হচ্ছে, কয়টা সমকোণী ত্রিভুজ হচ্ছে? একটা ছোটটা অথবা একটা বড়টা। একটা ছোট সমকোণী ত্রিভুজ হচ্ছে অথবা একটা কি সমকোণী ত্রিভুজ হচ্ছে? বড় সমকোণী ত্রিভুজ হচ্ছে। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা সূত্র লিখে দিচ্ছি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন অঙ্কটা সাজায় করা শুরু করি। যেভাবে হোক আমি কার মান বের করবো? বিসির মান বের করবো। এখানে দুইটা ত্রিকোণমিতিক অনুপাতের কাজ আছে যেটা তোমাদের এখনো পড়াইছি না, এই জন্য ওইটা একটু না বুঝলেও বাদ রাখবা আপাতত। পরবর্তীতে যখন নয়ের এক পড়াই হলাম তখন এখন আমি অঙ্ক শুরু করি। দেখো লিখবো সমাধান, মনে করি মনে করি বুঝছো চিত্রটা বুঝেছি যেভাবে, মনে করি এ বিন্দু হতে এ বিন্দু হতে বিন্দু থেকে দুইজন লোক দুইজন লোক দুইজন লোক যথাক্রমে সাত কিলোমিটার দুইজন লোক সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে রওনা হয়ে রওনা হয়ে চার ঘন্টা পর চার ঘন্টা পর বি এবং সি বিন্দুতে পৌঁছায়। চার ঘন্টা পর কই পৌঁছায়? বি এবং সি বিন্দুতে পৌঁছায়। এটা একবারে বানায় বানায় লিখবা, তুমি তোমার মতো করে লিখবা, বানিয়ে বানিয়ে বিন্দুতে পৌঁছায়। মুখস্থ করলে এটি মনে থাকতো না, এই বাংলা লেখা মুখস্থ করার দরকার নাই, তুমি তোমার মতো লিখবা। আমি যেভাবে লিখতেছি চিন্তা করছি যে এ বিন্দু থেকে শুরু করছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে সি এবং বি বিন্দুতে পৌঁছাইছে। চিত্রটা এখানে দেখবা, রওনা হয়ে চার ঘন্টা পর বি এবং সি সি বিন্দুতে পৌঁছায় এবং তাদের বি বি ও দেও ও দিলে তার আরেকটা এবং দিবার চাইতেছি, এবং তাদের মধ্যবর্তী কোণ কত? তাদের মধ্যবর্তী কোণ কয় ডিগ্রি? একশো। এই কথা আর আগে দিতে পারতাম, ভুল হয়ে গেছে। এখানে যদি লিখতাম যে দুইজন লোক একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ করে সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে রওনা হয়ে চার ঘন্টা পর বি ও সি বিন্দুতে পৌঁছায়। এখন যে পরে লাগাইছি তাতে কিন্তু ভুল হচ্ছে না, তুমি তোমার মতো লিখবা। মধ্যবর্তী কোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি, চার ঘন্টা পর অতিক্রান্ত দূরত্ব, চার ঘন্টা পর চার ঘন্টা পর প্রথম ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব, প্রথম ব্যক্তি যায় সাত কিলোমিটার বেগে, দূরত্ব সমান প্রথম ব্যক্তি যায় সাত কিলোমিটার বেগে, তাহলে সে যাবে চার গুণ সাত সমান চার সাতা আঠাশ কিলোমিটার। দ্বিতীয় ব্যক্তির দূরত্ব, চার গুণ পাঁচ সমান কত? বিশ কিলোমিটার। আচ্ছা, আর আমার জানার বিষয় হচ্ছে এস এর বর্ধিত অংশের উপর বিডি লম্ব অঙ্কন করি, ডি নাম দেই ডি। এস সি এর বর্ধিত অংশের উপর, এস সি এর বর্ধিত অংশের উপর, বর্ধিতাংশের পর বিডি, বিডি লম্ব আঁকি। আচ্ছা, এখন আমরা একটা বিষয় জানবো, এই একটা এই সরল কোণ, এক সরল কোণ কয় ডিগ্রি হয়? এরকম একটা কোণ হলে টোটাল এই কোণের মান কত ডিগ্রি জানো? একশো আশি ডিগ্রি। এটা বলে এক সরল কোণ। এক সরল কোণ কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। এই কোণটা যদি দুই ভাগে ভাগ হয়, এইখানে থাকে একশো পঁয়ত্রিশ, তাহলে এইখানে কত আছে বলতো? টোটাল মিলে কত? একশো আশি। এই পাশে একশো পঁয়ত্রিশ, তাহলে এই পাশে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হইব? পাঁচ পাঁচ দশ শূন্য, হাতে আছে এক, চার আর চার আট, একশো আশি। তাহলে এখানে যে এই টোটাল কোনটা দুইটা ভাগে ভাগ হয়েছে, একটা ভাগ এটা, একটা ভাগ এটা। তাহলে এখানে একশো পঁয়ত্রিশ হলে এখানে কত? পঁয়ত্রিশ ডিগ্রি হচ্ছে। এক সরল কোণ একশো আশি ডিগ্রি, এখানে দুইটা ভাগে ভাগ হচ্ছে, একটা ভাগে আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, আর একটা ভাগে কয় ডিগ্রি আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি আছে। এবার আমরা দেখব অফ। এখন ছোট সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কাজ করাম। ছোট সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের নাম হচ্ছে এবিডি। এবিডি সমকোণী ত্রিভুজে এই যে এখন যেটা লিখবো এটাই তোমরা বুঝছো না, এই অধ্যায় তোমাদের পড়ানো হচ্ছে না, ত্রিকোণমিতির অধ্যায়। সমকোণী ত্রিভুজে আমরা লিখবো ত্রিকোণমিতির অঙ্ক করা লাগে আর কি। এখানে সাইন, সাইন থিটা, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এই যে বিডি, অতিভুজ হচ্ছে এবি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, আর এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। সমকোণী ত্রিভুজের সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি লম্ব বাই অতিভুজ, বিডি বাই অতিভুজের মান হচ্ছে এবি, বা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান। এই পড়াটা তোমাদের জানা নাই, এটা পরের অধ্যায় যখন পড়ায় তখন হয়ে যাবে, খালি উড়াই রাখবা, ঠিক আছে? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে তোমার zero one two one by root two, এটা তোমাদের পড়াই নাই আমি। আর বিডির মান আপাতত আমার দরকার আছে, বিডির মান জানা নাই, এবির মান জানা আছে। এবি কয়টি কয় কত হয়েছে? এবি, এবি কত? আঠাশ, বা অর্ধেক করে জায়গাতে তোমার, বা এখানে যদি গুণ করি আর আরই তাহলে তোমার, অথবা এই বিডি রাখলাম, বিডি রেখে আঠাশ এই পাশে দেওয়া যায়, এই আঠাশ এখানে কি আকার আছে বিডির সাথে, এ পাশে আসলে কি হবে? গুণ হবে, তাহলে নিচে আছে এটা উপরে উঠবো, তাহলে বা আঠাশ ভাগ রুট টু সমান বিডি। তাহলে তো বুঝো কিনা, বিডির নিচে আঠাশ ছিল, আঠাশ থেকে খালি কোথায় উঠাই দিছি? উপরে উঠাই দিছি। বা এই আঠাশটা আবার গুণ করুন যা চোদ্দ দুগুণে আঠাশ সমান বিডি ভাগ রুট টু। এটা কেন করলাম দেখো, টু এর কয়বার রুট টু লেখা যায় বলতো? টু এর কয়বার রুট টু লেখা যাবে? দুইবার। রুট টু গুণ রুট টু, নিচে আরো কয়টা রুট টু আছে? একটা রুট টু সমান কত? বিডি। তাহলে রুট টু আর রুট টু কাটা থাকবে কত? চোদ্দ রুট টু না? সুতরাং বিডি সমান কত? বিডি সমান চোদ্দ রুট টু। আবার আবার আরেকটা ত্রিকোণমিতিক অনুপাত লাগবে, দুইটা ত্রিকোণমিতিক কাজ করা লাগে। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, এখন লাগবো কস পঁয়তাল্লিশ degree, cos forty five degree সমান লতিবতী ভূমি বাই অতিভুজ, এডি বাই অতিভুজের মান হচ্ছে এবি। বুঝিনি, এটি বোঝার দরকার নেই, বোঝার উপায়ও নাই, এটা তোমাদের পড়াইছি না। ফোর থ্রি টু, এটা হবে ওয়ান বাই রুট টু সমান এডি বাই এবির মান আবারও আঠাইশ। দেখো এই জিনিস আর এই জিনিস সেম, শুধু এখানে আছে বিডি, এখানে কি আছে এডি। সুতরাং এডি সমান কত হওয়ার কথা? ফলাফল তো একই হবে। এই যে এইটাতে শুধু ছিল বিডি আর সব সেম, এডি আর সব সেম, তাহলে বিডি সমান যা হয়েছে এডি সমান কি হবে? তাই হবে। বুঝলেন আবার কি লিখছি? এটা না বুঝি কিন্তু এখান থেকে আবার বুঝতেছি। এখানে দেখো ওয়ান বাই রুট টু সমান বিডি বাই আঠাশ, ওয়ান বাই রুট টু সমান এডি বাই আঠাশ। তাহলে এটা মানে বিডি সমান যেহেতু চোদ্দ রুট টু, এডি সমান কি চোদ্দ রুট টু। এখন কার কার মান পাচ্ছি? এডি সমান চোদ্দ রুট টু, বিডি সমান চোদ্দ রুট টু। যদি এই দুটোর একসাথে যোগ করো, এই যে এডি আর এস একসাথে যোগ করলে, এই দুটো একসাথে যোগ করলে, এই যে এরা এরা একসাথে যোগ করলে কত হবে? বিশ যোগ চোদ্দ রুট টু। এটা কার মান? সিডির মান। সিডি সমান বিশ যোগ চোদ্দ রুট টু হয়েছে। এই যে সিডি, এই সম্পূর্ণ বড়টার মান হচ্ছে বিশ, এটুকুর মান হচ্ছে বিশ, এটুকুর মান হচ্ছে কত? চোদ্দ রুট টু। তাহলে সম্পূর্ণটা মিলে কত হয়েছে? বিশ যোগ চোদ্দ রুট টু। তাহলে এখন বড় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বড় সমকোণী ত্রিভুজ কোনটা দেখো, বড় সমকোণী ত্রিভুজ হচ্ছে যদি চিন্তা করো যে B C D, B C D সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অতি স্কয়ার অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এই অঙ্কের মধ্যে অতিভুজের মান কোনটা? অতিভুজ কত? বিসি না? বিসি স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব কত? বিডি, বিডি স্কয়ার প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে সিডি, সিডি স্কয়ার। সিডির মান কত? বিশ যোগ চোদ্দ রুট টু। ক্যালকুলেটর বার করা আছে কত? বিশ যোগ চোদ্দ রুট টু কত হয়? তাহলে খালি মান বসাই দেবেন। বিশ যোগ চোদ্দ রুট টু ক্যালকুলেটর কই? ক্যালকুলেটর তুমি করো, ক্যালকুলেটর দাও। বিশ যোগ চোদ্দ রুট টু করো, আমি আমার মতো করি। বিশ, সবাই ক্যালকুলেটর লাগবো। বিশ যোগ চোদ্দ রুট টু উনচল্লিশ দশমিক উনআশি সেভেন নাইন এইট, উনচল্লিশ দশমিক উনচল্লিশ দশমিক সেভেন নাইন এইট এরকম আসে। আরো সামথিং আসছে, সামথিং লিখলাম না। তো এটার মান পাচ্ছি, সিডির মান পাচ্ছি, এটা এখন মান বসায় দাও। বিসির মান তো জানি না, বিসির মান তো অঙ্কে চাইছে, বিসি মানে কি পার্ট না, বিসির মান বের করা দরকার। তাহলে বিসি স্কয়ার সমান বিডি স্কয়ারের মান বের করে রাখছি, বিডি স্কয়ার কত চোদ্দ, তাহলে চোদ্দ রুট টু তারপরে কি স্কয়ার প্লাস সিডির মান হচ্ছে তিরিশ, ত্রিশ সেভেন নাইন এইট তারপরে কি স্কয়ার বা উনচল্লিশ, সরি উনচল্লিশ। এবার তোমরা এটা করো, ক্যালকুলেটর কাছে আছে। বিসি স্কয়ার সমান চোদ্দ রুট টু হোল স্কয়ারের মান কত হয় করো, চোদ্দ রুট টু হোল স্কয়ার, চোদ্দ রুট টু হোল স্কয়ার, চোদ্দ রুট টু স্কয়ার, চোদ্দ রুট টু স্কয়ার কত হয় দেখো, তিনশো বিরানব্বই হয়। তুমি দেখো কত পারতেছো না, তাড়াতাড়ি করো, তিনশো বিরানব্বই প্লাস পরে উনচল্লিশ সেভেন নাইন এইট রুট, পরে উনচল্লিশ seven nine eight seven nine eight square seven nine square পনেরোশো তিরাশি দশমিক পনেরোশো তিরাশি দশমিক এইট নাইন নেই এইট নাইন বা বিসি স্কোয়ার সমান পনেরোশো তিরাশি দশমিক এইট নাইন আর হচ্ছে তোমার যোগ হয়েছে তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই উনিশশো পঁচাত্তর দশমিক উনিশশো পঁচাত্তর দশমিক ডাবল এইট। এই দেখো আমার দরকার কার মান, শুধু বিসির মান না, এবার উভয় পক্ষে বর্গমূল করে দিই, যে মানটা পাইছি এটা রুট করো, রুট আনসার ইকুয়াল হচ্ছে তোমার চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ। এখানে বর্গমূল করলে হয় বিসি, এখানে বর্গমূল হয় চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ, এটাই মান। সুতরাং তাদের সরাসরি দূরত্ব হয়েছে চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ মিটার কিলোমিটার। তাদের সরাসরি দূরত্ব, তাদের সরাসরি, হ্যাঁ বোঝার কথা না, দাঁড়াও, সরাসরি দূরত্ব সমান চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার। সবগুলো অঙ্ক কিলোমিটারে করা ছিল। বলো এখন আমি আবার বলি, দুইটা জিনিস আমরা বুঝি না, সেটা হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি আর হচ্ছে তোমার sin পঁয়তাল্লিশ ডিগ্রি, এই দুটো আমি বুঝি।